Hello guys, এখন আমরা আছি কুচবিহারের
বানেশ্বর,
জায়গাটার নাম কি? ওই জায়গাটার নাম, হ্যাঁ,
বানেশ্বর, বানেশ্বর, বানেশ্বর।
বানেশ্বর
বানেশ্বরে তিনজন যাচ্ছি। এই যে বাইক চালাচ্ছে, কেমন ফুল মস্তি হচ্ছে, পুরো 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 রেলা মারছি, রেলাবাজি।
ফান ফান।
আমরা আমাদের কাছে পুরো ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা এরিয়ায় লোকাল ছেলেদের মতো, কোনো ম্যাটার করি না। এখন চারিদিকে সবুজ দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে এই যে ট্রেন যাচ্ছে, মানে একদম অমোহিত দৃশ্য। এবং চারিদিকে নীল আকাশ, পরিষ্কার আকাশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আর হাত বাড়ালেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ফুল বস্তি ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইদিকে, ওই যে ওইদিকে তোমরা দেখতে পারবে না, কারণ তোমাদেরকে এখানে আসতে হবে তার জন্য।
ওই
আর মেন কথা হলো যে চারিদিকে সবুজ, এই যে বাগান, এদিকে এদিকে চাষ চাষ হচ্ছে, জমি হচ্ছে, চারিদিকে ধান জমি, একদম অসাধারণ দৃশ্য, অসাধারণ।
চা বাগানটা দেখা। চা চা
এবং কেমন লাগছে?
সেরা সেরা ভাই সেরা।
আনিচুর কিছু বলবে?
না, আমি তোরাই বল না, তোরা বললে ব্যাপারটা ভালো হয়, আমি বললে ব্যাপারটা আমি
না না, তুমি তো লোকাল ছেলে, তুমি তো মানে
লোকাল ছেলে কি?
আমি বলবো না।
কি বলে, হ্যাঁ হ্যাঁ বলো বলো,
রাজবংশী, রাজবংশী।
না না, আমি রাজবংশী না।
তাহলে কিছু বলো। আরে ক্যামেরা এমনি সময় তো অনেক কথা বলো, ক্যামেরার সামনে কিছু বলতে কি অসুবিধা?
না, আমি ক্যামেরা সাই না, একদমই ক্যামেরা সাই না।
হ্যাঁ, ক্যামেরা সাই, ক্যামেরা সাই, কিন্তু এমনি কোনো সাই পার্সন না, ঠিক আছে?
না না, এই যে
আর আর তুমি কিছু বলবে?
না না ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে, thank you so much.